পৌরাণিক কাহিনীতে আছে জাতির শ্রেষ্ঠ, ধর্মের শ্রেষ্ঠ, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ। আর এই ব্রাহ্মণরাই এবার শারদীয়া পুজোর আগে আগে ভাতা তারপরে পুজো। আসন্ন শারদীয়া উৎসবে আগেই হুমকি বঙ্গীয় পুরোহিত সভা মালদা শাখার সংগঠন। এই মর্মে সোমবার শহরে মিছিল করলেন পুরোহিতরা। শহরে পাড়াটুলি বাঁধ থেকে এই মিছিল শুরু হয়ে গোটা মালদা শহর পরিক্রমা করেন। মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে জমায়েত হন। এরপরে সকল পুরোহিতদের ভাতা প্রদান, বিপিএল তালিকাভুক্ত করতে হবে এবং সহ একাধিক দাবি নিয়ে জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি দাবি সদন তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের রিপোর্ট।
বিপিএল তালিকাভুক্ত আমাদের করতে হবে, আমাদের পুরোহিতদের আবাসন যোজনার আয়তাভুক্ত করতে হবে। আমাদের
বঙ্গীয় পুরসভার জয় হোক, বঙ্গীয় পুরসভার জয় হোক, বঙ্গীয় পুরসভার জয় হলো কেন সরকার তুমি জবাব দাও। পুরোহিতদের ছেলে মেয়েদের শিক্ষা ও সংরক্ষণ দিতে হবে। গ্রাম থেকে শহর পুরোহিতদের টোলের ব্যবস্থা করতে হবে।
পূজার আগে ভাতা দিব, উনি ভাতা দিয়েছিল না, কিন্তু সেই ভাতা চলতে চলতে কিছু পুরোহিত ভাতা পেয়েছেন, খুব কম সংখ্যক, বেশিরভাগই পুরোহিত ভাতা পাননি এবং সেই ভাতাটাও শেষে তিনি বন্ধ করে দিলেন। সেই ভাতাটা যাতে আবার পুনরায় চালু হয় এবং সকল পুরোহিত পায়, তার জন্য আজকে আমরা ডিএম সাহেবকে ডেপুটেশন জমা দেব।
কতজন পুরোহিত আপনারা নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন?
আমাদের বঙ্গীয় পুরোহিত সভা ৭,০০০ পুরোহিতদের নাম নথিভুক্ত করা আছে এবং ভাতার জন্য আবেদন করা আছে।
কিন্তু সরকারি হিসাবে এখানে বলা আছে আপনারা 1200 প্লাস আবেদন করেছেন এবং সেখানে 700 এবং 700 কতজনের ই হয়েছে এবং বাকি যারা আছে তাদের ওই কলকাতা থেকেই এটা ই হবে এবং কাগজপত্র যাচাই করা হচ্ছে।
আমাদের কাছে হ্যাঁ একদম একদম
এই নিয়ে আপনাদের মানে সংখ্যাটা নিয়ে তারতম্য কেন?
সংখ্যার তারতম্য এটা সরকারি হিসাব দেখাচ্ছেন, কিন্তু আমাদের যে ক্যালকুলেশন গোটা জেলা অনুযায়ী আমাদের দেখা যাচ্ছে ৪০০ জন আমাদের পুরোহিতরা ভাতা পেয়েছেন।
হুম হুম হুম
গোটা ব্লক অনুযায়ী,
আচ্ছা, কোন ব্লকের সংখ্যাটা সবথেকে ইংলিশ বাজারে নিশ্চয়ই বেশি?
ইংলিশ বাজারে আমরা কম পেয়েছি, মানিকচক ব্লক একটু বেশি পেয়েছে, হবিবপুর ব্লক বেশি পেয়েছে, হ্যাঁ, কিন্তু ইংলিশ বাজার পায়নি হাতে গোনা।
হুম হুম আপনারা বলেছিলেন যে পুরোহিত ভাতা পুজোর আগে না পেলে আপনারা দুর্গা পুজোয় সামিল হবেন না, এই সিদ্ধান্তটা কি আপনারা অনড় থাকছেন?
হ্যাঁ, এখনো সিদ্ধান্ত আমাদের ওই একই, যদি আমাদের এই ভাতাটা আবার চালু না করেন তাহলে আমরা দুর্গাপূজা করব না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, বঙ্গীয় পুরোহিত সভার সম্পাদক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।